নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সে প্রশ্নটি হচ্ছে শিশুর শিখনে সমস্যা সমাধানমূলক শিখনের তাৎপর্যগুলো আলোচনা করো। এখানে আমরা শিশুর শিখনে সমস্যা সমাধানমূলক শিখনের কথা বলেছি ঠিকই, কিন্তু আমরা প্রত্যেকজন বা প্রত্যেক ব্যক্তি আমরা কিন্তু সারা জীবন ধরে আমাদের সমস্যা সমাধান করেই কিন্তু তার থেকে কিছু শিখি এবং পরবর্তী আচরণ করি। যে জিনিসটি আমরা পাই না সেটাই হলো সমস্যা। পাই না মানে কি? সলভ করতে পারছি না, কোনো কাজ করতে পারছি না, বুঝতে পারছি না, বা শিক্ষাক্ষেত্রে অঙ্ক করতে পারছি না বা কোনো পড়া বুঝতে পারছি না, সেই যে সমস্যাগুলো। এবং বাস্তব জীবনের কথা যদি ধরি, আমাদের চলার পথে, জীবনের পথে আমরা কিন্তু অনেক কিছুই সমস্যার সম্মুখীন হই। সেই সমস্যাগুলো হয়তো আমরা নিজেরা নিজেরাই সলভ করি বা কারোর সাহায্য নিয়ে সলভ করি। সলভ করা মানে সমস্যা সমাধান করা। তাহলে সেই সলভ করে যখন আমরা সলভ করে ফেললাম, তখন কিন্তু দেখবেন আমরা কি করে সলভ করলাম বা সমাধান করলাম, তার থেকে কিন্তু একটা আমাদের শিখন হয় বা আমরা শিখি। পরবর্তীকালে কিন্তু সেরকম সমস্যা আমরা পড়ি না। যদি পড়িও তাহলে কিন্তু সেই সমস্যাটা অত বড় হয় না, কারণ ইতিপূর্বেই আমরা সেই সমস্যা কিন্তু সমাধান করে এসেছি। সেখান থেকে যে জিনিসটি শিখেছি সেটি আমরা পরবর্তী সমস্যার সমাধানে আমরা প্রয়োগ করি। এইভাবেই কিন্তু আমরা প্রতিনিয়ত নিজেদের কিন্তু ডেভেলপ করে চলছি এবং সমাজে কিন্তু আমরা নিজেদের টিকিয়ে রাখছি। এখানে আমরা আলোচনা করব শিশুর শিখনে, মানে যেসব শিক্ষার্থীরা আছে তাদের শিক্ষাক্ষেত্রে সমস্যা সমাধানমূলক শিখনের গুরুত্ব বা তাৎপর্যগুলো কিভাবে ভূমিকা রাখে সেই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলুন শুরু করছি। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। তাহলে সমস্যা সমাধানমূলক শিখনের তাৎপর্য শুরু করছি। মানুষ তার জীবনে কোনো সমস্যা কীভাবে সমাধান করবে সেই সংক্রান্ত শিখন কৌশল হলো প্রচেষ্টা ও ভুলের শিখন এবং অন্তর্দৃষ্টিমূলক শিখন। এই ধরনের শিখনের তাৎপর্যগুলো নিচে আলোচনা করা হলো। এক নাম্বার, শিক্ষক কোনো সমস্যার সমগ্রটি প্রথমে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করে তারপর তাকে ছোট ছোট অংশে বিশ্লেষণ করে তাকে ব্যাখ্যা করবেন। তাহলে কি হবে, আমরা একটা বড় পড়ার টপিক সম্পূর্ণ আলোচনার পূর্বে যদি বা প্রথমে আলোচনা করে তারপরে যদি তাদের মানে শিক্ষার্থীদের যদি ছোট ছোট অংশে ভাগ করে তাদের পড়াই, তাহলে সেই জিনিসটা বুঝতে তাদের সুবিধা হবে।
সেই জন্যই কিন্তু আমাদের এখানে বলা হয়, সব ক্ষেত্রে বলা হয়, অনেক বড় থেকে বড়োভাবে না বুঝিয়ে ছোট ছোট অংশে ভাগ করে, মূল মূল অংশগুলোকে ভাগ করে যদি আমরা শিক্ষার্থীদের বিশ্লেষণ করি, তাদের বোঝাই, তাহলে তাদের বুঝতে সুবিধা হবে এবং সে বোঝার থেকে তারা কি করবে, নিজে নিজেই কিন্তু সলভ করতে পারবে পরবর্তী বিষয়গুলো। 2 নাম্বার কি বলেছে, শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধির জন্য শিক্ষক শিক্ষিকা বিষয়বস্তুকে দৈনন্দিন জীবন পরিবেশের সঙ্গে সংযুক্ত করে উপস্থাপন করবেন। দৈনন্দিন জীবনের সঙ্গে উপস্থাপন করবেন কেন? তাহলে তারা দেখবেন কি, শিক্ষার্থীরা দেখবে কি, যে জিনিসগুলো আমরা শিখছি সেগুলো আমাদের বাস্তব জীবনে কাজে লাগছে বা সে বাস্তব জীবনের সমস্যাগুলো আমরা দূর করতে পারছি, তাহলে সে শেখার আগ্রহ বৃদ্ধি পাবে এবং তারা নিজের থেকে কিন্তু শিখতে চাবে। 3 নাম্বার, শিক্ষার্থীরা অপ্রাসঙ্গিক বিষয়গুলোকে ত্যাগ করে প্রাসঙ্গিক বিষয়গুলোকে সাজিয়ে সূত্র গঠন করে সমস্যা সমাধানের দিকে এগোবে। কারণ আমরা ছোট ছোট অংশে অংশে ভাগ করে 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 আমরা বুঝিয়ে দিয়েছি। একটা খুব সাধারণ যদি উদাহরণ দিই, আমরা অনেক সময় সূত্র মুখস্থ করে তারপর আমরা কোনো সমস্যা সমাধান করার চেষ্টা করি। আমরা কিন্তু সূত্রটা কিভাবে আসলো সেটা কিন্তু আমরা কোনো সময় শিখি না। যদি আমাদের সূত্রটা কি করে আসলো সেটা যদি গোড়া থেকে যদি আমরা বুঝতে পারি, শিখে যাই, তাহলে কিন্তু আমাদের সূত্র ভুলে যাওয়ার সমস্যাটা কিন্তু অত থাকবে না। আমরা কিন্তু বার করে কিন্তু সূত্র অ্যাপ্লাই করতে পারবো। ঠিক ছোট ছোট অংশে ভাগ করে প্রাসঙ্গিক বিষয়গুলোকে আমরা মনে রাখবো, আর যেগুলো অপ্রাসঙ্গিক বিষয় সেগুলোকে আমরা দূরে সরিয়ে আমরা সমস্যা সমাধান করতে শিখে যাব। 4 নাম্বার, সমগ্র অংশটির খণ্ড খণ্ডগুলি স্থাপনের মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব নয়, তার ফলে অন্তর্দৃষ্টি জাগ্রত হয়। 5 নাম্বার, মাঝে মাঝে শিক্ষার্থীদের উপর শক্তিদায়ক উদ্দীপক প্রয়োগের মাধ্যমে সমস্যা সমাধানের উদ্যম তৈরি হয়। 6 নাম্বার, শিখনলব্ধ জ্ঞানকে অনুশীলনের মাধ্যমে জীবন পরিবেশে প্রয়োগের মাধ্যমে সমস্যা সমাধান সম্ভব হয়। শিখনলব্ধ জ্ঞানকে মানে আমরা যে জিনিসটা শিখলাম সেটি আমাদের জীবন যাপনের বা জীবন পরিবেশে সেটা যদি প্রয়োগ করি, সে প্রয়োগ করে দেখি, তাহলে মানে আমরা বাস্তব জীবনে যদি কোনো সমস্যা হয় বা সমস্যায় পড়ি, আমরা যে জিনিসগুলো শিখে এসেছি সেগুলো যদি প্রয়োগ করে দেখি যে সমস্যা সমাধান সম্ভব হচ্ছে, তাহলে সেই শিক্ষণগুলো আমাদের ভালো হবে। 7 নাম্বার, কোন বিষয় পাঠদানের পূর্বে পাঠ সংক্রান্ত বিভিন্ন বিষয় উপস্থাপন করে শিক্ষার্থীর মানসিক প্রস্তুতি তৈরি করা হয়। 8 নাম্বার, পূর্বে শেখা পাঠের সঙ্গে বর্তমান পাঠের কি সাদৃশ্য রয়েছে তার সম্বন্ধ স্থাপনের মাধ্যমে সমস্যা সমাধান করতে পারবে। আগের পড়া পরের পড়া যদি আমরা সংযোগই না করতে পারলাম, অনেক সময় দেখবেন আপনারা বিদ্যালয়ে আগের দিন যদি স্কুলে না যান, পরের দিন স্যার বা ম্যাডাম কী পড়াচ্ছেন আমরা বুঝতেই পারি না। অনেক সময় পাশের জনকে জিজ্ঞাসা করতে হয় যে কি পড়িয়েছে কি বলছে স্যার বুঝতে পারছি না, তার কাছ থেকে কিন্তু শুনে নিতে হয় বা স্যারকে বলতে হয় স্যার আগের দিন তো আমি আসিনি, একটু ভালো করে বুঝিয়ে দিন।
তাহলে দেখবেন পূর্ব পাঠের সঙ্গে যদি পরবর্তী পাঠের সাদৃশ্য যদি ঠিকঠাকভাবে হয়, তাহলে কিন্তু শিক্ষার্থীদের শেখার যে ধারাবাহিকতা এটা কিন্তু সঠিকভাবে বজায় থাকবে এবং তারা প্রত্যেকটি অংশ কিন্তু ঠিকঠাকভাবে বুঝতে পারবে। সেজন্য পূর্ব শেখার পাঠের সঙ্গে বর্তমান পাঠের কিন্তু সাদৃশ্য রেখে কিন্তু আমরা শিক্ষার্থীদের শেখাবো। 9 নাম্বার, যে কোনো সমস্যা শিক্ষার্থীরা যাতে নিজের সমাধানের চেষ্টা করে এবং তার নিজের ভুল হলে তা বুঝতে পারে, সে বুঝতে পেরে সংশোধনের জন্য আচরণ পরিবর্তন করতে পারে, সমস্যা সমাধানমূলক শিখনে তা সম্ভব। সমস্যা সমাধান, যে কোনো সমস্যার সমাধানের মাধ্যমেই তো শিখন সম্ভব। আমাদের যদি কোনো খারাপ আচরণ থাকে সেগুলো কিন্তু আমরা সংশোধন করেই কিন্তু আমরা ভালো আচরণের দিকে কিন্তু যেতে পারবো। সেটি কিন্তু এখানে বলেছে যে শিক্ষার্থীরা যদি বুঝতে পারে তাদের নিজের ভুলগুলো কোথা থেকে হচ্ছে, তাহলে তারা কি করতে পারবে, নিজের থেকেই সেই সমস্যা সমাধান করে সেখান থেকে নতুন আচরণ তৈরি করতে পারবে, মানে তার একটি নতুন শিখন কিন্তু সম্ভব হবে। 10 নম্বর, যে সকল ক্ষেত্রে শিখনলব্ধ ফলাফল তৃপ্তিদায়ক হয় সেই সকল সমস্যা সমাধানমূলক শিখন স্থায়ী হয়। তৃপ্তিদায়ক মানে আমাদের ভালো লাগে, কোনো কিছু শিখলাম, সেই শিখে আমাদের শিখনটা আমাদের বাস্তব জীবনে কাজে লাগলো, কেউ আমাদের পুরস্কৃত করলো, কেউ আমাদের বাহবা দিল, তাহলে কি হয়, সেই শিখনটা কিন্তু ভালো হয় বা সেই জিনিসটি আমাদের শিখতে, আরও ভালোভাবে শিখতে কিন্তু আমাদের ইচ্ছা প্রকাশ হয়। কিন্তু শিখন লব্ধ জ্ঞান যদি তৃপ্তিদায়ক না হয়, নেগেটিভ হয়, ভালো না হয়, তাহলে কিন্তু সেই জিনিসটি আমাদের আর শিখতে ভালো লাগে না। কোনো কিছু জিনিস শিখতে গিয়ে আমাদের ক্ষতি হয়ে গেল, বা আমরা মানে কোনো কিছু নতুন শিখতে গিয়ে ট্রাই করতে গিয়ে কারো বকাঝকা খেলাম, বা আর্থিক লস হলো কোনো কিছু নতুন ট্রাই করতে গেলে, সেই ক্ষেত্রে দেখবেন অনেক সময় কিন্তু আমরা নতুন জিনিস করতে কিন্তু ভয় পাই। সেজন্য বলেছে এখানে যদি আমরা নতুন জিনিস করে যদি আমরা সেখান থেকে ভালো ফল পাই, তৃপ্তিদায়ক ফল পাই, তাহলে কিন্তু আমরা সেই জিনিসটা আরও বারংবার করব এবং সেই শিখনগুলো কিন্তু স্থায়ী হবে, মানে ভালো হবে। তাহলে সমস্যা সমাধানমূলক শিখন আমাদের কি করে, আমাদের কিন্তু উন্নত হতে সাহায্য করে প্রতিনিয়ত। প্রতিনিয়ত আমরা কি করব, সমস্যায় পড়ব, সেই সমস্যার সমাধান করব নিজে নিজে। আর নিজে নিজে যখন যে কোনো সমস্যার সমাধান করব, ওই সমস্যা সমাধান থেকে যে প্রাপ্ত ফল সেগুলো কিন্তু ভালো হবে এবং স্থায়ী হবে। দেখবেন অন্যের সাহায্য নিয়ে যেই কাজগুলো আমরা সম্পন্ন করি, পরবর্তীকালে যদি সেম সমস্যায় আমরা পড়ি, আবার কিন্তু কারো না কারো সাহায্য নিতে হয়। যতক্ষণ না পর্যন্ত আমরা নিজে শিখব, নিজে নিজে শিখব, নিজের ভুলভ্রান্তিগুলো দূর করে, নিজের সমস্যার সমাধান না করে যতক্ষণ না পর্যন্ত আমরা শিখব, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের শিখন কিন্তু সম্ভব নয়। শুধু পড়াশোনার ক্ষেত্রে নয়, বাস্তব জীবনে খেলাধুলা করতে গেলে, এই computer এ অনেক কাজ করতে গেলে আমাদেরও অনেক ভুলভ্রান্তি হয়। সেই সমস্যার সমাধান করে আমরা কি করি, চেষ্টা করি ঠিকঠাকভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে।
তাহলে এটাই ছিল আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।